গেছে না পক্ষে গেছে? একটু একটু আব্বা, ও ইমাম সাহেব হুজুররা একটু নিয়ত করে নাই না না, আমরা সোনার মানুষ হবো। আমরা চোখ ফাঁক দিকে মাসে আমাদের হিসাব করে দেওয়া লাগবো। কম করছে 17টা বছর দেখছেন না কিটা করছে, কথায় কথায় চাকরি নেই। তোর বাহের পয়সা তো বেশি ফাজলামি করো। কথায় কথায় ইমাম সাহেব বিলে তার কি কথা কইছে, এটা বিলে তার বিরুদ্ধে গেছে। এর লেগে ফোন দিয়া সেটা কয় হুজুর আগামী শুক্রবার আর আওয়াজের দরকার নাই, আমরা হুজুর চাইয়া লাইছি। হেবারা নিয়ত করে রাখছে বেতনটা পাইলে বউয়ের কাপড় কিনা দিব, এবার একটা লুঙ্গি কিনবো, সিটটা সিটটা হাফ প্যান্ট কিনা দিব। এবার যখন বিশুদ্ধ ফোনটা গেছে এই চাকরি নাই, এবার একটা সিমলাতি আছে দুটা বড় সোয়ের পানি আলাইছি, এটা কি তুমি সহ্য করতে পারবা তুমি? ঠিক কিনা কও? কথায় কথায় চাকরি খাইয়া লাইছো তোমরা, তোমরা কম করছো। আলে বলে বড় ওয়াজ করতেছে, তোমরা টান দিয়ে মরতে নিয়ে আলেমকে বেজ্জতি করে নামাই দিছ। ইমামের চাকরি খেয়েছো তোমরা, আমার আলেমকে বেজ্জতি করেছ। আমি বলেছি যেদিন গেছে একেবারেই গেছে, এবার যদি বাধা আসে লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো?
নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, পীর সাহেবের আগমন, নাগাইশ দরবার শরীফ।
সবাই পড়ে না আমিন, জোরে পড়ে না আমিন। মনে হয় যেন তার বাহের বাড়ি আমরা মামুর বেদ বেড়াইতাম আইছি, তোরার বাহের বাড়ি আমরা মামুর বেদ বেড়াইতাম আইছি রে। তোরার যেমন এটা দেশ, আমরারও দুটো দেশ, ঠিক কিনা কও? টুপিটা দেখলে কিরকম অ্যালার্জি অ্যালার্জি লাগে নাকি? হুজুরটা দেখলে কেমন জানি তার চুলকানি উঠতে দিকে। হুজুর একটা যেতেছে রাস্তা দিয়া, তুই টিটকারি মানুষ কিন্তু না। হুজুর একটা যেতেছে, ডাক দেখা কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবে? হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব? তুই যেমনি জিগাইতেছ মনে হয় না খাইলে তুই খাওয়াইবি। তুই হগিন নিবেড়ি ভিক্ষা দিস, তুই হগিন নিবেড়ি জীবনে ভিক্ষা দিচ্ছ, হুজুরের খানার খবর লস তুই আসেনি রে কারবা। তুই মসজিদে একটা ফার্স্ট টাকা জীবনে তুই দিতে পারছ না। তুই একবার কন্যা জানি ভুলেতে মসজিদে যেতে সময় শুক্রবারে ফার্স্ট টিকা কয়েনটাতে লইয়া গেছে যে ফোকাটো, হুজুরে এমন কালেকশন করতে আছে তো মনে মনে চিন্তা করছে টেহারা নি ফাল দিয়া বাক্স দিয়া, এর লেগেতে টেহারা হাতে লইয়া ধুম ধরে বুট করে বইয়া রইছে। টেহার বার করে না, তে বলে টেহা দেয়, টেহা টেহা দেয় সিফা দিয়া কুদুর ফটে ফটে ছায়া আসেনি। কাঁচা টেহা হাত লইয়া থাকলে দেখবেন কতক্ষণ পরে গাম দিয়ে উঠে উঠে নি রে। তে করছে কি তা কতক্ষণ পরে হুজুরে যখন ওয়াজ শেষ হইতে আছে, তে করছে কি তা আঙ্গুল খুললা দেহে এই পয়সাটা চারিগুল দিয়ে ভিজে উঠছে। তে পয়সা ফেলছে কয় কান্তা পারবা মসজিদও দিতাম না। কিরম সিহুন জিল্লার ফিটার দরকার আনতাস।
ঠিক নেই? ওয়াজ কি উঠে পড়তে আছে? দইরা বইও, মাত্র শুরু এটা হইতে আছে। টের পাইবার যে ওয়াজ কারে আর আনবানি হুজুর দাওয়াত দিয়ে। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। তাইলে কি প্রমাণ পাওয়া গেল? নামাজের পরে মসজিদে না বাজারে? নামাজের পরে মসজিদে না দোকানে? তুমি ব্যবসা করো, নামাজ শেষ করে দৌড় দিয়ে দোকানে গিয়া বও। তুমি চাকরি করো, নামাজ শেষ করে অফিসে যাও। তুমি কৃষি কাজ করো, নামাজ শেষ করে জমিনে যাও। তুমি যদি সব সময় আমার মানুষটি জমিনে থাকতো রে, সারা সাবডিডি যদি খিল ফুইরা না থাকতো, আমরা নিজেরা যদি কোথাও ফেস করতাম, আমরা যদি কোথাও রসুন করতাম, আমরা যদি কোথাও ধনিয়া পাতা হালাইতাম, আমরা যদি কয়টা কাঁচামরিচ গাছ লাগাইতাম, তাহলে ইন্ডিয়ার তারা কথায় কথায় আমরা আর ধমক দিতে পারে না, ঠিক কিনা? আমরা কয়দিন আগে ওদের নিজেরা ফেস করে খাইছি। আমার মনে আছে আমার দাদা, আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, দাদাই নিজের হাতে কেল করে ফেস লাগাইতো। এই ফেসের কেলের বাইরে দিয়ে আবার কয়টা ধনিয়া পাতা ছিঁড়ে ধনিয়া ছিঁড়ে দিয়ে দিত, মশলা বাইরে দিয়ে ধনিয়া উঠতো, লাইনের কান্দা দিয়ে কাঁচামরিচ লাগাইতো। এক জায়গার ভিতরে তো সব কাম, কুদ্দুরা সারা ক্ষেতের ভিতরে আপনার যে ফেস লাগান, কয়টা রৌন লাগান, কয়টা ধনিয়া পাতা হালাই রাখেন, কয়টা কাঁচামরিচ হালাই রাখেন, আর ওই যে ফিসের গাতাটা এটা কুদ্দুরা বড় করে কয়টা তেলাপিয়া হালাই রাখেন। আর যা বাজারও যাইতেন পারতেন না, অসুবিধা নাই তো, দুইটা তেলাপিয়া দইরা ফেস আম্মার কইবেন ফেস শরীর তলের তাইনা ফইল্লা, আর বেনিতের চুলের বেনির মতো আগে যে রৌন তো রকের মধ্যে মনে আছে রে? হ্যাঁ মনে আছে নি? এবার আর আরে কত হাতে ফেটে ফেটে গেছে রে, মনে পড়ে গেছে এবার। আর ওই রৌন আপনি বেনিতের চুলের মতো বেনি ফাহাইয়া তীরের লোকে ঝুলাই রাখতো, শহীদ তলে ফেস থাকতো, ফিসার গাতাতে তেলাপিয়া দইরা শহীদ তলেতে দুইটা ফেস কিনবা, এরকম পিসি পিসি করে কাটটা, এরপরে মাসাল্লাহ বুনা কইরা ধনিয়া পাতা সিটা দিও, কাঁচামরিচ হয়তো দিও, ইতারে ভাত একটা অরবি ডাক দিয়া খায় না খানা না। তো আর ইন্ডিয়ার তারা আমরা এরকম টিটকারি মারতে পারে না, কি জুইতে পাইছে কদিন পরে পরে ফেস নিবানি রোন দিতাম না, মনে হয় যেন ফলাফলের মতো খেলা লইতাম না, ফলাফলের মতো লজেন দিলি না কেটে খেলা খাইতাম না। আরে অসুবিধার দল আমরা কি তোরা তো মাগনা নি রে, আমরা টেহা দিয়ে এলসি খুললে ফেস জানি না। আর আমরা যেগুলো দিয়া বর্ডার আছে তোরা কাডল যে ভাইতে না, আমরা কি এমনি আনি মনে করছ? তোরা কাটা তার তোরা দিয়ে আগে টেহা দিই না, পরে না তোরা তোরা দিয়ে ইয়া দেশ কাডল দেশ, আমরা টেহা দিলে পরে তোরা ইয়া দেশ এই আনারস দেশ। তো আমরা যদি না আনি তোরা আনারস তোরা কয়টা খাইবি, হচ্ছে না পড়বো? তোরা মানুষ কম জায়গা বেশি, আমরা নাইলে মানুষ বেশি জায়গা কম। কিন্তু আমরার ফলাফেন্ডি যদি আমার কথা শুনতো রে, এরকম দিন গেছে না রে। এক বছর ইন্ডিয়ার তারা কইলো তার গরু বিলে আমরা দিত না, আমরা শিক্ষিত ফলাফেন্ডি কইলো আমরা খামার করা শুরু করাম, ইন্ডিয়ার গরু আর লাগতো না। সেই বছর সমীক্ষায় দেখা যায় কুরবানি দিয়া আমরা গরু আর উফুরছে। রাজ্যে ফেস করো, আজ হোমনাথ তারা আমার কথা যারা শুনছ তারা কালকে সকালবেলা উঠতে ওখান ফেসের ছাড়া পাওয়া যায়, ওখান ফেস লাগানোর সিজন গেছে আছে, ওখান করা ফেস লাগাই দে যেন আমরা তোমরা ঘরের জন্য তোমরা কিনে না লাগে। হুজুরের ঘর হুজুরে বাজারও যেতে হতো না ফেস কিনতো, আমিও যেতাম না বাজারও, হুজুরও যেত না, সাংবাদিক সবও যেত না। তো কেউ যদি আমরা ফেস কিনতাম বাজারও না যায়, তো ফেস ওলায় ফেস আনবো কিন্তু আর ইন্ডিয়াতে। হ্যাঁ তারা তো পরে আপনারা ডাক দিব, দিলা ভাই দুটা ফেস নিয়েন, আমরা কয় নিহি খায়েঙ্গে শহীদ তোলে। ঠিক খালি কথা শুনস না দেখারে। এই যে মুরব্বী আপনারা, এই যে আপনারা মুরব্বী মানুষ, এক ঘন্টা কাজ করলে আবার শরীর কি খারাপ হইব না আরো ভালো থাকবো? আরো ভালো থাকবো। এই যে মুরব্বী কি আমি ফির সাহেব তো কাম করলে কি হয়েছে? আর আমি ফির সাহেব দেখে কি কাম করলে হচ্ছে যাবো গা? এবারে যে বয়স হয়েছে, এক ঘন্টা কাম করলে আবার কি ক্ষতি হইব না উপকার হইব? আপনি যদি এক ঘন্টা রোদের ভিতরে থাকেন, শরীরটা প্রত্যেকদিন ঘামে শরীরটা কি এরকম থাকবো? তো আরো স্লিম হইবেন না, আরো স্মার্ট হইবেন না? খারাপ এটা ভালো না, এটা ভালো নইল। আমরা খালি বইয়া বইয়া খাওয়া নিচ্ছ কখনো? এখান থেকে মুনি যায় বিদেশ, আর আমরা তারা বইয়া বইয়া শ্বাস করে, বইয়া বইয়া আড্ডা মারে আর খায়। একটা বাজার হয়েছে, বাজারও যায়। কে আগে যে সপ্তাহে একবার বাজারও গেছে, আমরা সব সেলারে, ঠিক কিনা কও? ডেলি সকালে বাজারও কিটা? ডেলি সকালে বাজারও যাওয়ার দরকার কিটা? অত মাসে একবার যাওয়ানোর কথা, ঘরে ঘরে ফ্রিজ হয়েছে, সকালে সকালে যাওয়ার লাগে সব যে কিনা, সব কিনা। আমরা সব কিনার যাই না। এই সারা সাব ডিডি কুবাইয়া, সারা সাব ডিডি কুবাইয়া কটা ফেস লাগান, কটা রোল লাগান, কাঁচামরিচ লাগান, ধনিয়া পাতা লাগান, কারোর গাছ লাগান, ওষা জায়গার মধ্যে আনারস লাগান, সব আপনাদের সব। আমি সব হয়, আমি ওয়াইয়া চাইছি, আমি চাইছি সব হয়। আপনি দুইটা কলা গাছ, এই হুজুর আপনি আধা ঘন্টা পরে সব করেন বল। হ্যাঁ, অহন খবর হয়েছে না আগের থেকে অসুস্থ? অহন খবর হয়েছে। আচ্ছা, আমরা সবাই দোয়া করি আল্লাহ আপনার আম্মাকে সুস্থ করে দিন, সবাই করে না। দেখছেন কত ভদ্র মানুষ, কত ভদ্র। আরো লোক লয়ে যাবে, যান এবার আলগি দিয়ে বার করে দেন।
পর্দা ডালকি দিয়ে বেটা হেগুলা লাগে। আমিন বলো, জোরে বলো। আমরা আবার এই শেষের দিকে যাই। হ্যাঁ, তাহলে আমরা কি রেজাল্ট কি দাঁড়াইলো? নামাজ পড়ে মসজিদে বইয়ে তা আমরা খেতে গিয়ে কাম করা মনে থাকবো ইনশাল্লাহ। এই যে হুজুর মোহতামিম হুজুর, আরে নাজিমে তালিমাত, আপনি হুজুর এই মসজিদ মাদ্রাসার সাইডে যদি জায়গা টাকা থাকে, আগামীকালকে আপনি কটা খপ্পর চারা লাগান, প্রয়োজনে কটা কলার চারা লাগান, কলা সুন্দর হয়ে কলা ধরবো সরইব, কলা হাইকোর্ট আমরা খবর দিয়ে আপনি আমরা আমরা এটা সুন্দর হচ্ছে না, আজ থাক আসতে সবাই কোন আমিন। এই কাজটা আমরা করতে পারবো না ইনশাআল্লাহ, পারবো না আমরা ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের মুসলমান কি তারে পারি না, পারি না কি আমরা? আমরা ঠিক করে শুধু যুদ্ধ করে করে আমরা সব সময় যখনই বাধা আসে আমরা লড়াই করে করে টিকে আছি, ঠিক কিনা বলো? আমাদের বন্যা আসে আমরা সোজা হয়ে দাঁড়াই যাই, সন্তান মরে যায় আবার সোজা হয়ে দাঁড়াই যায়, আমাদের মা বিদায় হয়ে যায় আমরা সোজা হয়ে শক্ত করে দাঁড়িয়ে যাই। ঝড় ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই বাংলাদেশে সময়ে সময়ে আমরা পাঞ্জা লড়ে আমরা টিকে আছি আজও এবং টিকে থাকবো আমরা ইনশাআল্লাহ। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। মুসলমান আর লম্বা সময় না রে ভাই, চলো সবাই মিলে শেষের দিকে যাই। শুধু একটা কথা বলি, আজকে 39, 33 বছর 34 বছর হইছে আমি মুশতাক ফয়েজি বাংলাদেশের আনাচে কানাচে ওয়াজ করি। ভাই, পক্ষে নেওয়ার জন্য একটা কথাও বলি না, নিজের মত প্রকাশ করার জন্য একটা কথাও বলি না, আল্লাহকে সাক্ষী রেখে কথা বলি। আমার কথায় তোমার যদি একটু পরিবর্তন হয় তাইলে এটাই হইল আমার সবচেয়ে বড় পাওয়া, এর চাইতে বড় পাওয়া নাই রে। আমার কথায় যদি একটা মানুষ তার মায়ের প্রতি একটু অনুরক্ত হও, ভালোবাসা হয়, আমার কথা শুনে তুমি যদি একটু বদলে যাও, আমার কথা শুনে চায়ের স্টলের আড্ডা বাদ দিয়ে তুমি যদি কাজে লেগে যাও, আমার কথা শুনে তুমি যদি আল্লাহর ঠেলা বন্ধ করে দাও, আমার কথা শুনে তুমি যদি বাকি খাওয়া বন্ধ করে দাও, খাইলেও যদি সময় মতো টাকা দিয়ে দাও, আমার কথা শুনে হাওলাত নেওয়ার পরে সময় মতো যদি টাকা দিয়ে দাও, তুমি যদি সুদের কাছে আর না যাও, আমার জীবন সার্থক, আমার ওয়াজ করা সার্থক। আর ওয়াজ থেকে বের হইয়া আবার যদি যেই সেই রয়ে যাও, তাইলে আমার আশাটা, আমার বসাটা, আমার কথা বলাটা তোমাদের জন্য কোনো উপকার হয় নাই। আমার সময় দেওয়াটাও ফাও, তোমরা বৈশা থাইকাও ফাও। চলো সবাই মিলে আজকে সিদ্ধান্ত নেই, এক দুইটা সিদ্ধান্ত নেব আজকে। এক নাম্বার, গোনা যারে কয় করব না, সওয়াব যারে কয় ছাড়ব না। আমার সাথে বলেন, গোনা যারে কয়, কথা কথা গোনা যারে কয়, সওয়াব যারে কয়। সবাই জোরে জোরে কইবেন, হ্যাঁ আমিও কইতাছি জোরে। গোনা যারে কয়, সওয়াব যারে কয়, সবাই কনা আমিন। আমরা যদি এই দুইটা সিদ্ধান্ত নিতাম পারি, আমরাও হয়ে যাব রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আমাদের ব্যাপারে খুশি হয়ে যাবে আল্লাহ, আল্লাহর ব্যাপারে খুশি হয়ে যাব আমরা। আমরা যখন মরে যাব, মসজিদের মিনার থেকে বাগমারার ইমাম সাহেব মাইকে ডাক দেয়া কবে একটি শোক সংবাদ, এই বাগমারা নিবাসী জনাব কবির হোসেন দুনিয়াতে নাই, নাগাইশের হুজুরের আদরের কবির দুনিয়াতে নাই। দৌড়ে দৌড়ে মানুষ দেখতে আসবে রে। দেখার পরে জানাজার টাইম ঘোষণা হবে, কাফন পরাইয়া জানাজা দিয়া সবাই মিলে দাফন করে দেবে কবরে। ও মুসলমান, শুনে রাখো, শুনে রাখো, শুনে রাখো, কথাগুলো যদি মাইনা মাইনা চলো, একদিন এমন হয়ে যাবে কবির হোসেনকে যখন কবরে শোয়ানো হবে, আমার কবির গিয়া দেখবে মাটির কবর, আমরা গিয়া দেখব কবিরের কবর মাটির কবর। কবির কবরে গিয়া দেখবে মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা? এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? সবাই চান? সবাই একটু বসেন, নামাজের মতো করে বসেন, আমরা তওবা করবো। এখন আর দাঁড়াইয়েন না, এতক্ষণ দাঁড়াইছেন আমি কিচ্ছু বলি নাই। এখন আমরা তওবা করব, আল্লাহর কাছে মাপ চাইবো। আমার কলিজার টুকরারা একটু বসো, একটু বসো বাবা, একটু বসো, একটা মিনিট, একটা মিনিট বসো। সবাই মিলে আমরা একটু তওবা করি। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি আর জোর নাই? জোরে পড়া যাবে না? তওবা করতে লজ্জা লাগে? গোনা করার সময় লজ্জা না থাকলে তো ভালো আছি, তো লজ্জা তওবা করুন লাগে না। এরপরে তো কত গোনা হইয়াছে গায়, ওখানে গোনা সাইডা দিয়ে তওবা করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখনো তো বয় না, দেখছে তারা তওবা করবো, কান্নাকে লটকুনি খাইয়া তওবা করবো। ধরো তওবা করতেছো, তোমার গোনা তুমি মাপ চাইতেছো, আমারে দিয়া লাইবা, তুমি আমারে দিয়া লাইবা, তোমার গোনা মাফ হইতে আছে, তুমি তওবা করবা। তুমি সেটা লার হইয়া পড়ে যাবে না। যারা আটতে আসো তখন তওবার কথা শুননা সেটা দৌড় দিয়ে আইবা, তুমি যাই গাও, তুমি মাসুম, তুমি নিষ্পাপ, তোমার গোনা নাই। যারা দোহান ফাড়া আছো তারা সেটা দৌড় দিয়ে আইবা, রাত কোনো ওয়াজ শুনলে শুনছি না শুনলে নাই, তওবা হইয়া যে গেছে সার বইয়া রইছে তুই গোনাটি মাফ করাই আই, এই কথা কইয়া দৌড় দিয়ে আইয়া পড়বা না। তোমরা যারা এই কোনাটা দেখে লুইসাইয়া বইয়া লইবা না, তোমরা সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আমরা কি করতে আছি? এখন আমরা কি করতে আছি? কথা না, কি করতে আছি? কার কাছে গোনা করছি? কার কাছে? তো তওবা করতেছি কার কাছে? ঠিক মতো আসেনি, জায়গা মতো পড়ছেনি তওবা? সবাই কনা আমিন। আমরা এখন তওবা করবো। তওবার আগে আমার একটা আবদার আছে। ফলাফলে সুন্দর করে সান্দা মান্দা তুললে মাহফিল করছে। আমার ফলাফলে আমারে ওই ইয়াতে গিয়া আগুয়াই আনছে হুন্ডা দিয়া করতে, হ্যাঁ, বুদাইর কান্দি, বুদাইর কান্দিতে আমার আগুয়াই আনছে ফলাফলে শীতের ভিতরে রে হুন্ডা চালাইয়া। হ্যাঁ, আমি তো গাড়ি বইয়া রইছি, টের পাইছি না। তবে এটা আমি অনুভব করছি, ফিল করছি যে আমার ছেলেগুলা কলিজার টুকরা কেমনে বাতাসের ভিতরে হুন্ডা চালাইতে আছে। এ সুন্দর করে আমার আগুয়াই আনছে। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, আমি স্যালুট জানাই যারা আমাকে মর্যাদা দিয়েছো, আল্লাহ যেন তোমাদের মর্যাদা বাড়িয়ে দেয়। এখন আমরা যেহেতু ফলাফলে মাহফিলটা করছে, অনেক টাকা খরচ করে লাইছে, আরো সুন্দর করে সামনের বছর গুছাইয়া গাছাইয়া করবো, আরো বড় জায়গা লইয়া সুন্দর করে মাহফিলটা করবো। ওখানে আমার ফলাফাইনে আপনার কাছে আইব, আইলে আপনারা দয়া করে একটা লোক খালি দিয়েন না। হ্যাঁ, ফলাফলে কষ্ট করে মাহফিলটা করছো, লম্বা কোনো কালেকশন না, 100, 200, 500, 1000। কখন এখানে করে নিয়েছেন আপনি? তাড়াতাড়ি যান না কেন? দৌড় দিয়ে যান। ফলাফল করে ভিতরে মাশাআল্লাহ, যে ব্যাগ লইয়েছ তোরা, এক ব্যাগ ফাইলে তো মনে করছো কেমন লাগে নিবে, মনে হচ্ছে এত কিনতে পারছো। হ্যাঁ, ও তুমি বসতে কেন? এই ছেলে এদিক দিয়ে আসো, এদিকে আসো, এই ছেলেরা এদিকে আসো। একটা কথাও কেউ কইেন না, যারা পারেন দেন। আর এদিকে আসো দুই তিনজন। হ্যাঁ, বিসমিল্লাহ কয়ে পিছনের দিকে যাও। হ্যাঁ, জানো দেন বিসমিল্লাহ। হ্যাঁ হয়েছে, আর যাও কই? আরে এদিক দিয়ে দুই তিনজন ঢুকো না। হ্যাঁ মাশাআল্লাহ, যাও যাও, বিসমিল্লাহ দেন। এক, হ্যাঁ আইতাছে আইতাছে আইতাছে, বল আইতাছে। আর সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অমনোযোগী হইও না বাবা, একটু বসো। আমার কলজা।